তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, ইনায়াও ভালো আছে। তো তোমরা সবাই জানো ইনায়ার তো পরীক্ষা শেষ হয়ে গেছে। তো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে বোন ফোন করেছিল, বোন বলছে যে ইনায়াকে আমার কাছে দুদিনের জন্য পাঠা। তো সেই জন্য Inaaya যাবে বোনের বাড়ি। তো রেডি হয়ে গেছে, ভাই ওকে নিয়ে যাবে। তো ভাই উপরে আছে, আসছে। তো ইনায়াকে এত বলছি যে Inaaya তুমি জ্যাকেটটা পরে নাও, জ্যাকেটটা পরে নাও। ও বলছে না মামা আমি জ্যাকেট পরবো না, আমি এই ফাঁকা যাব। তো আমি বলছি যে ও তো বাইকে করে নিয়ে গেলে ওকে তো প্রচণ্ড ঠান্ডা হাওয়া লাগবে, আর এখন তো খুবই ঠান্ডা পড়েছে। তো এই বোঝাচ্ছি এত, ও জ্যাকেট মোটে পরতে চাইছে না। এই দেখো পরেছে, আবার তাও চেন আটবে না। আবার আমি বলতে এই চেনটা আটার চেষ্টা করছে। আমি বলছি মাম্মা আমি চেনটা এঁটে দিই, বলছে না মাম্মা আমি তোমাকে চেন এঁটে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমার স্কুল ছুটি আছে বলে আমি ছিলাম আন্টি বাড়ি।
আন্তার কাছে যাচ্ছে। তো Inaaya তো রেডি হয়ে গেছে। এবার ইনায়ার কাপড়গুলো গোছ করার পালা। তো আমি এখানে সব কাপড়গুলো ওর যার যেটা যেটা দেবো, ওর তো আবার সারাদিনে 4টে 5টা ড্রেস চেঞ্জ করতে হয়, সেই জন্য এতগুলো কাপড় ওই 3-4 দিন থাকবে। দেখো এতগুলো কাপড় আমি রেডি করেছি, তো না হলে তো হয়ে উঠবে না। ও তো মানে এই একটু ড্রেস পরিয়ে দিলাম, আবার একটা নোংরা করে ফেললো, আবার একটা চেঞ্জ করতে হয়, ওই জন্য। আর তোমাদের যাদের বাচ্চা আছে তোমরা ভালো করেই বুঝবে যে বাচ্চাদের কীরকম সারাদিনের এ থাকে, রিকোয়ারমেন্ট থাকে, একটা নোংরা হয়ে গেলে আবার একটা। তো যাই হোক, আমি ইনায়ার ওই কাপড়গুলো গোছ করছি একটার পর একটা। Inaaya আবার এর মাঝে দেখেছো ওই যে গাড়িটাকে, ওর যে কারটা কিনেছিল ওই কারটাকে ভরে নিয়েছে ওই প্যাকেটটার মধ্যে। বলছে মাম্মা আমি আমার কার নিয়ে যাব, সেখানে গিয়ে তবে আমি খেলতে পারবো বলে ওই প্যাকেটটার মধ্যে কারটা ভরে নিয়েছে। আমি এই ব্যাগ গোছাচ্ছি, ব্যাগের মাঝে ও ঢুকিয়ে দিচ্ছিলো। আমি আবার বলতে তবে এইখানটা রেখে ওদিকটা চলে গেল। তো যাই হোক, আমার এই কাপড়গুলো গোছানো হয়ে গেলে আমি ওর কারটাকে ভেতরে ঢুকিয়ে দেবো। তো এখন তো ওই 4টের মতো বাজে, 4টে বাজে। এবারে এখানে ওখানে যেতে হয়তো 4:30 বেজে যাবে। বোন বারবার ফোন করছে যে বেরিয়েছে Inaaya বেরিয়েছে। আমি বলছি না এখন বের হয়নি, ও রেডি হয়েছে, ভাই উপর থেকে নামেনি এখন। তো ভাই উপর থেকে নামলে তারপরে ইনায়াকে নিয়ে বের হবে, তার মাঝে আমি ওই জন্য কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। পরীক্ষা যখন হয়েছিল না তো তখন ও Inaaya সব সময় শুধু ওর আন্তাকে ফোন করবে, বলবে আঙ্কেলকে নিতে পাঠাও, আঙ্কেলকে নিতে পাঠাও, আমি যাব, আমি যাব। তো মানে এত ঝোঁক ধরতো, আমি ওকে বুঝিয়ে পারতাম না যে এখন তো তোমার পরীক্ষা চলছে, এখন তো গেলে হবে না Inaaya, পরীক্ষা হবে, তোমার ক্লাসে ওঠার ব্যাপার আছে না। তো বন্ধুরা আমার ইনায়ার ব্যাগ প্যাক করা হয়ে গেছে। আর ইনায়াকে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। Inaaya দেখো, Inaaya রেডি হয়ে ঘুরছে, আর এই ভাই উপর থেকে নামছে, নেমেছে। তো এই তো ভাই নেমে পড়েছে, এবার রেডি হয়ে গেছে, ওরা বাইরে যাচ্ছে, বের হচ্ছে। তো Inaaya যাচ্ছে আল্লাহর ভরসায়। তোমরা দেখলে যাচ্ছে, ও একটু তাকালোই না, মানে এত হ্যাপি হয়ে আছে।
যাক, একটু মনটা আমার খারাপ লাগছে যদিও, তো ওকে আমি ছেড়ে অ্যাকচুয়ালি থাকি না তো কোনো সময়। বন্ধুরা, Inaaya তো পৌঁছে গেছে, গিয়ে আমি বোনকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, ও দিয়েছে দেখো। তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টার মতো, আর বোন বলল ওকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়ে ওকে একটু ওই যে বাচ্চারা আছে তাদের সঙ্গে খেলতে দিয়েছে ওদের উপরে। তো ওই কার্ডটা নিয়ে গেছিলো না, ওই কার্ডটা নিয়ে খেলছে। তারপর আমি ইনায়ের সঙ্গে কথা বললাম, Inaaya বললো মাম্মা আমার খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপিও হয়েছি মাম্মা। আর বলছে আমি তাহলে একটু খেলি। আমি বলছি হ্যাঁ মাম্মা তুমি খেলো। তো বাচ্চাগুলো এত ভালো, Inaaya তো আগে পিছে ঘুরছে, ইনায়াকে নিয়ে খেলছে, মানে খুব ভালোবাসছে। আর Inaaya তো খুব হ্যাপি হয়েছে। এখানে তো অত কারোকে পায় না খেলার জন্য, তো ওই বাড়িতে আমরা যতগুলো জন থাকি ততগুলো জনকে নিয়েই খেলাধুলা, আর ওই ভাই বোন আমি সবাই। তো তারপর বাইরে তো অতটা বের হয় না, আর ওখানে গিয়ে অনেকগুলো বাচ্চা পেয়েছে, সেই জন্য ও খুব হ্যাপি হয়ে গেছে। দেখেছো, ওরা আবার ওকে রিমোট শিখিয়ে দিচ্ছে, বলছে যে এদিকে না ওদিকে ঘোরাও Inaaya. Inaaya আবার ওদেরকে দেখাচ্ছে না এরকম করে না এইভাবে করতে হয়। বন্ধুরা, এখন বাজে রাত 10টা, আর আমাদের ডিনার করা হয়ে গেছে। আর আমি তো একা রয়েছি, সেই জন্য একটু মনটা খারাপ আছে। মা সেই বিরিয়ানি করেছিল, তো একটু খেয়েছি। আবার দেখো আমাদের ওই বিড়ালটাকে একটু খেতে দিয়েছি, ও একবার খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে আবার দেখি বসে আছে চুপটি করে, আলুটা খায়নি আর মাংস। ভাবছি যে কেন তাকিয়ে আছে দেখি, ও বাবা, তারপর দেখছি ওকে আরও বিরিয়ানি দিতে হবে। মা বুঝতে পেরেছে ঠিক কথাটা, মা বলছে দাঁড়া ওকে আর একটু মনে হচ্ছে বিরিয়ানি দিতে হবে, ওই জন্য ও চুপ করে আমার মুখের দিকে তাকিয়ে আছে। বলতে মা আবার একটু বিরিয়ানি দিয়েছে, দিতে ওই খাচ্ছে। মানে ও দুবার বিরিয়ানি খেলো, মানে ওকে কত খিদে লেগেছিলো বলো। এই দেখো আবার খাচ্ছে। তো জানো তো আমাদের বাড়িতে কুকুর আর বিড়াল সবসময় থাকে, মানে বাড়িতে কুকুরগুলো থাকে না, কুকুরগুলো ওই গলিটার মানে পাশের গলিতে থাকে, ওদেরকে খাবার দিই। আর এই বিড়ালটা সবসময় বাড়িতে থাকে, মানে সব সময় আমাদের পায়ে পায়ে ঘুরবে।
দেখ এদিকে দেখ, এদিকে দেখ,
আমরা যে রুমে ঢুকবো সেখানে ঢুকবে, আমরা যে উপরে যাব উপরে যাবে, সেই ছাদে পর্যন্ত চলে যায়।
কই রে?
তো ওই সারাদিন ওকে খাওয়া দাওয়া করানো, ওই আব্বা মাছ ফাছ নিয়ে আসলে সেই মাছের যাবতীয় ফুলকো ফুলকো থাকে এই সবগুলো দিয়ে দিই। তো এইসব চলতে থাকে সারাদিন ওকে নিয়ে। আর Inaaya তো খুব এর সঙ্গে মজা করে। তো ভিডিও বানাইনি যদিও, এবার থেকে ইনায়াকে নিয়ে এই যে আমাদের বিড়ালের সাথে দেখবে অনেক ভিডিও দেখাবো।
Inaaya কী কী করে। তো লেজ ধরে টানবে, ওর কান ধরে টানবে, ও কিচ্ছু বলবে না, এত ভালো। তো মায়ের এখানে ওই যে ধোয়া মোছা চলছে আমাদের ডিনার। তো ডিনারের পরে মা বলে যে এই বাসনগুলো ধুয়ে রাখলে সকালে আর অতটা অসুবিধা হয় না, ওই জন্য। আর দেখো খাওয়া হয়ে গেছে, এবারে চুপটি করে এই যে এখানে এটা বিছানো আছে ওই পাপোশটা, তো সেখানটায় এসে বসলো।
পেটটা ভরলো নাকি ভরলো না? দেখি পেটটা ভরেছে,
কেমন ঠান্ডা পাচ্ছে দেখছি, পুরো কাঁপছে। ওকে কিন্তু জামাটা আমরা পরাবো কী করে, জামা তো পরাতে পারবো না।
পড়ে আছে খাবার, বেশি হয়ে গেছে মনে হয়।
তো ওই তো কিছুটা ভাত এই বিরিয়ানি ফেলে রেখেছে, আর এখানে এসে খাওয়া দাওয়া খেয়ে নিয়ে বসে আছে।
একবার খেয়েছে, পেটটা ভরে আছে, ওই জন্য পড়ে আছে।
তো বন্ধুরা আমি এখন উপরে উঠছি, ঘুমাতে যাচ্ছি। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমি রুমের মধ্যে চলে এসেছি। আর আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমাকে আর ইনায়াকে অনেক মানে সাপোর্ট করবে। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।